Hello everyone, welcome to your Akash Jyoti channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজও একটা ব্যস্ততম দিন। ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, এগুলো তো লেগেই থাকে, বাসি কাজ লেগেই থাকে, বিছনা তোলা, আর তার থেকেও বড় ভাবনা যেটা, রান্না হবে কি, খাওয়া হবে কি, সকালের রান্না হবে কি, সেটা ঘুম থেকে উঠে যে টেনশান, সেটা হয়ে গেলে আবার টেনশান, দুপুরে রান্না হবে কি, একই টেনশান মাথায় কিন্তু প্রত্যেক দিনই লেগে থাকে। যাই হোক, সকালে আজকে আলু ভাজা আর রুটি করে দিয়েছিলাম সবাইকে, আর তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে। আমি তারপর ঘর দোর আজকে মুছেছি। ও যাওয়ার আগেই অনেক সময় মুছে নিই, কিন্তু আজকেও যাওয়ার পরেই মুছেছি, কারণ রুটি আর আলু ভাজা করতে একটু টাইমটা বেশিই চলে গেছিলো। আর জামা কাপড় কাচবো আজকে, অনেক জামা কাপড় বেরিয়েছে, তাই সেগুলোও বাইরে রেখেছি। অনেক বলতে বিশাল না, কিন্তু আমি যেহেতু প্রত্যেক দিনের দুটো দুটো করে জামা কাপড় প্রত্যেক দিনই ওর আর আমার ধুয়ে দিই, তাই আমাদের খুব একটা জামা কাপড় বেরায় না। আর আমাদের বাড়িতে সবার জামা কাপড় সবাই ধুয়ে নেয়, তাই খুব একটা সবার জামা কাপড় আমাকে কাচতে হয় না। মায়ের জামা কাপড় মা ধোয়, বাবারটাও মা ধোয়, আর বোনেরটা বোন নিজেই ধোয়। তাই বাড়িতে জামা কাপড় বলতে আমার ধুতে হয় আমার আর আমার বরেরটা। তো সেই জামা কাপড়গুলোই আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ধুই, কিন্তু আজকে না মানে দুদিন জামা কাপড় ঠান্ডা লেগেছে বলে ধুতে পারিনি, তাই চার পাঁচটার বেশি কি ছটা সাতটার বেশিই জামা কাপড় জমে গেছে। তো সেগুলোকে আজকে না ধুয়ে পারা যাবে না, যতই ঠান্ডা লাগুক সেগুলোকে সাইডে রাখতে হবে, শরীর খারাপ সাইডে রেখে জামা কাপড় ধুতে হবে। কারণ জামা কাপড় এরপর যদি বেশি জমে যায় না, তখন না আরও শরীর ছেড়ে দেবে, আর কাচতে ইচ্ছা করবে না। এর জন্য ঘরদোর মুছে আগে ঠিক করেছি খাবার দাবারগুলো, মানে যেগুলো এঁঠো বাসন খেয়েছি সকালে, সেগুলোকে বাইরে বের করে দিলাম। আর দিয়ে আজকে বেশি রান্না করব না, শুধু একবেলার, তাই অল্প কটা চাল নিয়েছি, নিয়ে সেগুলোকে আগে ধুয়ে আগে বসিয়ে দিয়ে আসবো ঠিক করলাম, কারণ ভিজাতেও টাইম লাগবে আর জল গরম করব গ্যাসে, কারণ উনুনে জল গরম করলে এখন টাইমটা অনেকটাই নষ্ট হবে। তাই আগে ওদিকে ভাত হতে থাকবে আর আমি জল গরম করে জামা কাপড় ভিজিয়ে নেব। আর কালকে বিকালে বেরিয়েছিলাম একটুখানি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, তাই জামা কাপড় বেরিয়েছে, শাড়ি পরে গিয়েছিলাম, তাই শাড়ি ব্লাউজ সায়া এগুলোও ধুয়ে নেব, ওগুলোকে জল ধোয়া করব, ওগুলোকে আর সার্ফে দেবো না। জানো প্রত্যেক দিন সার্ফে জামা কাপড় দিলে জামা কাপড়গুলো না কেমন একটা হয়ে যায়, রঙগুলোও চটে যায়। কারণ আমি একবার করে জামা ধো পরবো আর একবার করে ধোবো, তাহলে আর কবার পরতে পারবো বলো জামা কাপড়। তাই আমি সবসময় কী করি, জল ধোয়া করি।
রং চটবে হয়তো একটু দেরি করে, কারণ জামা কাপড় একবার ধুলেই মানে পরলেই শুধু ধুয়ে দিতে নেই, কিন্তু কি বলো তো পর আমি পরতে পারি না, আমি যেটাই পরি সেদিনই সেটা ধুয়ে দিই, কি একটা অভ্যাস। তাই কালকে রাতের জামা কাপড়গুলো সকালবেলায় বের করে দিয়েছি। আর বললাম না দুদিন ধরে জামা কাপড় কাচা হয়নি, সেই জামা কাপড়ও বেরিয়েছে কটা। তোমাদের দাদা ভাইয়ের তো পার ডে জামা কাপড় এত নোংরা করে আসে, মনে হয় যেন দশ দিন বাদে গিয়ে একটা জামা কাপড় ধুচ্ছি, এরকম মনে হয়। যাই হোক, এই দেখো আমি সেই আম কাঠের ছাই বলেছিলাম না প্লাস্টিকে তুলে রেখেছি, সেই প্লাস্টিকে আম কাঠের ছাই তুলেছিলাম, সেটা দিয়েই উনুনে বসিয়ে দেব। তার জন্য হাঁড়িটাকে লেপে নিয়েছি ভালো করে। হাঁড়িটা লেপে নিলাম আর লেপে ওর মধ্যে জল ভরে রেখে দিয়েছি। এবার উনুনটাকে ভালো করে লেপে দিয়েছিল মা সকালেই, ওটা আমাকে আর করতে হয়নি। এখন এই বাঁশটাকে নিয়ে চলে এসেছি, ভাবছিলাম ফার্স্টেই ঢুকিয়ে দিই, ওর জন্য না আমি উনুনের মধ্যে বাঁশটাকে ঢোকাতেও গেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না বাঁশটা এখন ঢোকাবো না, আগে উনুনটাকে জ্বালিয়ে নিই। উনুনটা আমি সচরাচর জ্বালাই না, মা এসে জ্বালিয়ে দিয়ে যায়, কারণ ওর ভেতরের ছাইগুলোকেও বের করতে হয়। আজকে আমিই করছি, কারণ মা একটু ব্যাংকের কাজে বাইরে গেছিলো। আর পিঠে দেখো একটা কি একটা কালো একটা ঝুল মতো পড়ে গেছে বাঁশটাকে বের করতে গিয়ে। এখন ভিডিও ক্লিপ দেখতে আর এডিট করতে গিয়ে হুট করে চোখে পড়লো। আর এই যে এদিকে কাগজ জ্বালিয়ে দেবো। আর আমি কি কি দিই বলো তো, ছোটো ছোটো যেই সব কাঠ কাঠগুলো হয় না কুচো কুচো, ওগুলোকে ঢুকিয়ে দিই। আর দিই আখের খোসা, আখের যেই ছাবড়াগুলো বেরায়, যারা আখের রস বিক্রি করে তাদের আখের ছাবড়া বেরায়, ওগুলো কিন্তু জ্বালানির জন্য একদম সঠিক এবং খুব খুব ভালো। ওগুলো দিয়ে কেরোসিন টেরোসিন কিন্তু আমি কিচ্ছু ইউজ করি না, এমনি এমনিই দেখবে ধাউ ধাউ করে এটা জ্বলা শুরু হয়ে যাবে। আর এটা জ্বলবে, তারপরে আমি বাঁশ ঢুকিয়ে দেব, ঢুকিয়ে হাঁড়ি চাপিয়ে দেব। এবার অপেক্ষা যে কতক্ষণে উনুনটা জ্বলে। আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ এই যে আখের ছাবড়াগুলো রয়েছে এর জন্য, এগুলো যদি না থাকতো অসুবিধাটা সত্যিই হয়তো হতো। যাই হোক, ঠাকুর আছে, আখের ছাবড়াও আমি পেয়ে যাই, কারণ আমার বাবাও, আমার বাবার যেই কাজটা সেটা তোমাদের সঙ্গে না হয় পরেই একবার শেয়ার করবো সব কিছু। কিউএনএ ভিডিওটা তো বানিয়ে বানানোর আগেই তোমাদের ইনফরমেশন সব দিয়ে দিলে চলবে না বলো। যাই হোক, তোমরা কিন্তু কমেন্টে জানিও সব কিছু, তোমাদের কি কি মতামত, কি কি জানতে চাও আমার কাছ থেকে, সব কমেন্টে জানাতে থাকো। আর সুন্দর সুন্দর করে কমেন্ট করে দেখি, কমেন্ট পড়বো পরের বার থেকে। আমার তোমাদের কমেন্ট পড়ার ইচ্ছে থাকলো অনেক, তোমরা কমেন্ট করে যেও, আমি তোমাদের কমেন্টগুলো পড়বো আর স্ক্রিনেও তোমাদের নামগুলো দিয়ে দেবো।
আর এই যে এই শাড়িটা পরে আমি বেরিয়েছিলাম আগের দিন, সেটা জল ধোয়া করে দিচ্ছি, আর সঙ্গে সায়া ব্লাউজ সবই জল ধোয়া করে দেবো। তারপর এসে জামা কাপড় ভিজাবো। আর ওই যে পাশে সবুজ বালতিটা ছিল, ওটায় করে আমি ঘর মুছে আসলাম। মুছে এসে সেই জলটাও ফেলে সেই মানে সেই ন্যাকড়াটাও এই জলেই ভালো করে অনেকটা জলে ধুয়ে নিলাম। জল কমে কাজ করতে পারি না, কি একটা সমস্যা, কিন্তু জল অপচয় করা ঠিক না, এটাও আমার মাথায় থাকে। কিন্তু একটা বড় শাড়ি একটু জলে না ধুলে হয় বলো? গরম যা পড়েছে, যতই গাড়িতে করে যাই আর যাতে করেই যাই। আর এই যে সায়া ব্লাউজ সব ধুয়ে নিয়েছি, আর এগুলোকে এখন বাইরে মেলে দিয়ে চলে আসবো। আর যাওয়ার আগে গ্যাসে বসিয়ে দিয়ে যাব গরম জলটা, যেটা দিয়ে জামা কাপড় ভিজাবো। আর পাইপটা দেখলাম বাথরুমের জলগুলো ভরে এসছে, তাই আমি যেহেতু বাইরে যাব, জল যদি নষ্ট হয় তার জন্য আগে থেকেই গামলায় পাইপটা দিয়ে গেলাম। আর এগুলোকে আমি বাইরে মেলে দিয়ে চলে আসবো। এত ঠাটা পোড়া রোদ্দুরে দেখবো জামা কাপড় ভিজিয়ে যখন এই জামা কাপড় কেচে মেলতে যাব, তখন আমার এই শাড়ি ঠাড়িগুলোও শুকিয়ে যাবে, তখন এগুলো তুলে নিয়ে চলে আসা যাবে। তার জন্য এগুলো আগে থেকেই মেলে আসবো। আর এই যে জলে গরম জলটা দিয়ে দিয়েছি, আর আমি পাইপটাকে দেখেছো সাইড করে নিয়েছিলাম। কেন নিয়েছিলাম বলো তো? কারণ যদি ওই গরম জলটা একদম পাইপে পড়ে, পাইপটা তো প্লাস্টিকের, বলতে নেই, যদি পুড়ে যায় ভয় লাগে, তাই আগে থেকেই সরিয়ে নিলাম। পাইপটা ছাড়া যে আমি অচল, বাইরে থেকে জলটা টেনে টেনে আনতে হচ্ছে না। কতটা কপাল ভালো বলো তো আমার। জলটা ভরতে থাকুক, আর আমি ততক্ষণে যাই গিয়ে জামা কাপড় মেলে আসি। জলটা গরম জল হয়ে গেছে, তাই আর ওর মধ্যে পাইপ দিয়ে রেখে যাব না, ভয় লাগে, তাই এই বালতিটার মধ্যে পাইপটা দিয়ে গেলাম। আর এবার যাই জামা কাপড় মেলে দিয়ে চলে আসি। জামা কাপড় মেলে আসা হয়ে গেল। কোথায় জামা কাপড় মেলতে যাই তোমাদের একদিন দেখাবো ওখানে। আর এই যে এই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলোকে এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজিয়ে রেখে আমি অন্যান্য কাজগুলোও সেরে নেব। আমি এই যে বড় একটা প্যাকেট সার্ফ এক্সেলের, এটা বাবা এনে রাখে, আর এটা দিয়েই আমি জামা কাপড় কাচি। এটা দিয়ে এবার জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। আর পাইপটা ট্যাঙ্কিতে দিয়ে দিলাম, ট্যাঙ্কিটাও ভরে যাবে, জল নষ্ট করার তো কোনো প্রয়োজন নেই এর জন্য। আর এই জলটা যেটা আমি ফেলে দিলাম, এটার মধ্যেও কিন্তু আমি জামা কাপড় ধুয়েছিলাম, তার জন্য ওই জলটাও আমি ফেলে দিয়েছি। ওই মায়ের একটা শাড়ি ছিল, ওটাও ধুয়ে মেলে এসেছিলাম, তার জন্য ওটাও ফেলে দিলাম। এবার জলটা দেখে নিলাম, দেখলাম উষ্ণ গরম জল আছে, বাট সেই জলের মানে গরমটা হালকা কেটে গেছে, কারণ আমি অনেকটা জলের মধ্যেই মিশিয়ে দিয়েছিলাম ওই অল্প গরম জল। তাও ঠিক আছে, অনেকটাই গরম। আর আগের দিন যেহেতু হাতটা আমার কেটে গেছিলো, মানে কাটা না, আসলে ওটা কী ছিল তোমাদের বলি, আমার না ফোসকা পড়ে গেছিলো রান্না চাটুতে। তো চাটুতে ফোসকা পড়াতে আমার হাতের ওই ফোসকাটা ফেটে যাওয়ায় ওইটাই খুব জ্বলছে, জানি না কেন।
ওদিকে আমার জামা কাপড় ভিজিয়ে রেখে চলে আসা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ কাটবো, লঙ্কা কাটবো, পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে কেটে নেব। আর তোমাদেরকে বললাম না বাঁশ ঢুকিয়ে দেবো বলেছিলাম, এই দেখো বাঁশও ঢুকিয়ে দিয়েছি, তার জন্য ভাতটাও ভালোই ফুটে এসছে। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা আর ভেন্ডিগুলোকে গোল গোল করে কেটে নেব। ভেন্ডিগুলোকে আমি ধুয়ে এনেছি প্লাস্টিকে করেই। ভেন্ডিগুলোকে কিন্তু কখনো কেটে তারপর ধুতে যাবে না, তাহলে এমন লোদ লোদ হয়ে যাবে যে সেইটা মানে ভাজার মতো কোনো ইয়েতেই থাকবে না। এদিকে আমার ভাতও ফুটে এসছে আর ভেন্ডিটাকেও আবার কেটে নিচ্ছি। এর মধ্যে একবার মাকে ফোন করেছিলাম, মা বলল ব্যাংকের কাজ মোটামুটি শেষের দিকে, এবার বাড়ি ফিরবে। আর হঠাৎ ফোনে একটা খারাপ খবর শুনে মনটাও খারাপ হয়ে গেছে। কি খবর বলো তো? ব্যাংকে মা গেছিল যেখানে, এত গরম পড়েছে, একজন নাকি অসুস্থ হয়ে পড়েছে। শুনেও খারাপ লাগলো, বয়স্ক মানুষ। যাই হোক, সে নাকি অজ্ঞান হয়ে গেছিলো, তারপর জ্ঞান ফেরানো গেছে। আর এই যে আজকে মা যে ব্যাংক মানে ব্যাংক থেকে বাড়ি আসার সময় বাজার করে এনেছিল কই মাছ, জ্যান্ত কই মাছ, এগুলোর মধ্যে থেকেই কিছু নিয়ে রান্না করা হবে। আমার খুব একটা সচরাচর জ্যান্ত মাছ জানি না কেন ভালো লাগে না, মনে হয় ওদের মেরে কেন আমরা খাবো, তো খুব খারাপ লাগে। মা যখন কাটে তখন না আমি ওটা সামনে থাকি না, কারণ আমার এই জিনিসটা খুব একটা পছন্দ নয়। আর আজকে এই যে দয়া কলা দিয়ে মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলে দয়া কলা, আলু, এগুলো আমি আগে মা আসার আগেই কেটে রেখে দিয়েছিলাম। মা এসে মাছটা কেটে তারপর ওই যে দয়াকলা দিয়ে মাছের ঝোলটা, কই মাছের ঝোলটা বসিয়ে দেওয়া হলো। আর তোমরা যদি দয়াকলা দিয়ে মাছের ঝোলের রেসিপি জানতে চাও তোমরা একবার কমেন্টে জানিও তো, আমি তোমাদেরকে শেয়ার করব। আর এই যে সাড়ে সর্বনাশ করে ফেলেছি, সাড়ে সর্বনাশটা কি দেখে ফেলেছো? আমি পুরো একদম আমার নাইটিটায় পুরো রঙে রং হয়ে গেছে। আসলে আমি নতুন গামছা, লাল গামছাটা যেটা আমি গায়ে দিই খেয়াল করবে, ওটার সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপর সব কিছু কমপ্লিট করে খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই দেখো আমি এখন চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের ঘরে। দাদা ভাইয়ের ঘর না, দাদা ভাইয়ের পায়রাদের ঘর, কারণ দাদা ভাইয়ের ঘরে তো আমি থাকবোই, সেখানে আর আসার আবার কি আছে। আর কারণ এটা পায়রাদের ঘর, তোমাদের দাদা ভাইয়ের, এখানে পায়রা থাকে। এই একটা না দুটো ঘর, আরও একটা তৈরি হচ্ছে যেটা ছাদের ওপরে তৈরি হচ্ছে, সেটার ভিডিও কালকে আসছে। আমাদের ঘরে রান মানে কাজ হবে কালকে ছাদের ওপরে, সেই সব ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা চেক করে নিও, কালকের বড় ভিডিওতে ওগুলো থাকবে।
আর এই যে এখানে আমি এখন এই যে পায়রাগুলোকে এখন ভেতরে নামবে, তোমরা খেয়াল করো, সেই ভিডিও ক্লিপগুলোও একটু নিয়ে নিচ্ছি। ওদেরকে খেতে দেখলে না কি একটা মন শান্তি লাগে। আর পায়রা যেন শান্তির প্রতীক, এটা তোমরা কে কে জানতে একটু কমেন্টে জানাও দেখি। আর যারা জানতে না তাদেরকে বলে দিলাম, পায়রা কিন্তু শান্তির প্রতীক, সাদাও শান্তির প্রতীক। তো এই যে পায়রা ওরা নেমে এসছে, এই কটা না কিন্তু এখনও অনেক পায়রা আছে, এটা তো কম। যাই হোক, এখনও উপরে রয়েছে কিছু কিছু বসে, তো তারাও নেমে আসবে আস্তে আস্তে। আর নিচের ঘরেও পায়রা আছে, আর পাশের ঘরেও তৈরি হচ্ছে, সেখানেও পায়রারা থাকবে। সব ভিডিও তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই জানতে পারবে। তো এই দেখো আমাকে জিজ্ঞাসা করছে বুড়ো কোথায়, আমাকে দেখা, তখন আমি দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কেন তুই করে কথা বলি, আমাদের কত বছরের সম্পর্ক সব কিউএনএতে দিয়ে দেবো, তোমরা যদি আমাদের জানতে চাও তো কমেন্ট করো। তো এই যে ওই পায়রাটা বুড়ো ওর নাম, তো ও যেহেতু বুড়ো নাম সেহেতু আমি ওকে দেখাতে পারছিলাম না ফার্স্টে, কিন্তু ও তো সব ওর পায়রাদের চেনে, সেহেতু ও বলছে কোনটা বুড়ো বল বল। আমি না দুদিন হলেও ওপরে উঠিনি, আর তার থেকেও বড় কথা এত পায়রাদের মধ্যে আমার গুলিয়ে যায়, তোমাদের দাদা ভাইয়ের না গুলাক গুলাক, আমার তো গোল্লায়। তাই আমি অনেকক্ষণ সময় নিয়ে বললাম যে ওইটা, তখন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই দেখো এনার কিন্তু ঠোঁটটার অবস্থা খুব খারাপ, একটা বাচ্চা পায়রা ইঁদুরে মানে ওর ঠোঁটটা ধরে টেনেছে, ও জীবনে বেঁচে গেছে এটাই অনেক। তো ওকে আলাদা করে খেতে দেওয়া হয়, ও খুঁটে খেতে পারে না, ওকে বাটিতে করে এর জন্য অনেক খাবার দেওয়া হয়, যাতে ও খোঁটা মারলে ওখানে অনেকগুলো খাবারের মধ্যে অ্যাটলিস্ট একটা ওর গালে ওঠে। তাই ওকে, আর ছোটোবেলাতে তোমাদের দাদাভাই ওকে হাতে করে খাইয়ে দিত, সেটাও তখন ব্লগ করতাম না যেহেতু সেরকমভাবে, তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। এই মানে পায়রাগুলো ওর প্রাণ। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম। এবার এই যে আমার বরমশাইয়ের সঙ্গেও তো একটু গল্প করতে হবে, কিন্তু এসেছি দেখো আমাকে পাত্তা দিচ্ছে, গেমে ব্যস্ত ফ্রি ফায়ার নিয়ে। চলো এখন আমরা একটু গল্প করি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, আর একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, এখনের মতো টাটা।